বন্ধুরা, আমি দেখো একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো Putuler Ghor থেকে বলছি, সবাইকে স্বাগত। দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, কুমড়োর ডাঁটা, এইবার তেল দিয়ে দিলাম। দেখো কি করি। এবার একটু কালো জিরে দেবো তেলের উপরে। হ্যাঁ, দেখেছ, কালো জিরে দিয়ে দিলাম। কুমড়োর ডাঁটা, বাদাম, পোস্ত দিয়ে আজকে হবে একটা নতুন রেসিপি। হ্যাঁ, নতুন করে খেয়ে দেখি কেমন লাগবে। এবার দেখো ডাঁটাটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখো দিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ, অল্প করে কেটেছিলাম, বেশি এনেছিলাম তো অল্প করেছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার একটু হলুদ দেবো পরিমাণ মতন। এবার একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটু বেশ ঘেমে ঘেমে আসবে, একটু ঢেকে দেবো। খুব ভালো লাগবে খেতে, খেয়ে দেখবে তোমরা করে বাড়িতে, তোমরা সব শেষটাই দেখবে। ঢেকে দিলাম। এবার দেখো একদম ঘেমে মজে গেছে। এবার আমি ঢাকনাটা নামালাম। এবার একটু নাড়াচাড়া করে নিই। আমি হাফ আলু সিদ্ধ করে রেখেছি গোটা আলু সিদ্ধটা দেখো কিভাবে দিই। এইবার দেখো আলু সিদ্ধটা ভেঙে দেবো আমি। হ্যাঁ, আধখানা আলু ওটা ভেঙে দিলাম যাতে মাখা মাখা মতন হয় এই জন্যে। হ্যাঁ, আর বাদামটা আর পোস্তটা আমি একসাথে পেস্ট করে রেখেছি। দেখো এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে এবার ওটা দেব। এবার দেখো বাদামটা আর পোস্তটা দেখেছ একদম পেস্ট হয়ে গেছে। এটা আমি দিয়ে দেবো। তোমরা চাইলে তোমরা শিলেও করে নিতে পারো, আমি মিক্সচারে করে নিয়েছি। হ্যাঁ, খুব ভালো লাগবে। একটু ধুয়ে জল দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে এবার একটু নাড়াচাড়া করি, করে একটু ঢেকে দেবো। এবার ঢেকে দিই। ঢেকে দিলে বেশ মাখা মাখা মতন হবে, খুব ভালো লাগবে। এবার দেখো নামিয়ে ফেলছি। দেখো কি সুন্দর মাখা মাখা মতন হয়ে গেছে।
দেখো একটু সামান্য মিষ্টি দিয়ে দেবো। হ্যাঁ, মিষ্টিটা দিলে বেশ খেতে ভালো লাগবে। ডাঁটা তো, কুমড়োর ডাঁটা তো পাঞ্চা পাঞ্চা লাগে, ওই জন্য খুব ভালো লাগবে। হ্যাঁ, তোমরাও বাড়িতে করে দেখবে, খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। নতুন করে আজকে আমি করলাম, তোমাদের ভালো লাগলে তোমরা লাইক দিও, শেয়ার দিও, কমেন্ট করো, আমারও ভালো লাগবে। দেখো এবার আমি নামিয়ে নেবো ওটা। দারুণ হয়েছে। একটু ঢেকে দিলাম, কেন বলো তো, যাতে চিনিটা ওর গায়ের সাথে একদম মিশে যায়, খুব ভালো লাগবে। এবার দেখো আমি এটাকে ঢেলে নেবো। হ্যাঁ, তাহলে আমার কুমড়োর ডাঁটা বাদাম দিয়ে পোস্ত দারুণ খেতে লাগবে। হ্যাঁ, আশা করি তোমাদের ভালোই লাগবে।